ক্লাস্টার বা গুচ্ছ বোমা হলো অসংখ্য ছোট ছোট বোমার আকারে তৈরি কন্টেইনার, যা নিক্ষেপের পরও বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। তাৎক্ষণিকভাবে অধিকাংশ বিস্ফোরিত হয় না, কিন্তু আঘাত পেলে ও ছুঁড়ে ফেললে বছরের পর বছর ধরেও এই বোমাগুলোর কার্যকারিতা থেকে যায়। বেসামরিক নাগরিক, বিশেষ করে শিশুরা এ বোমার শিকারে পরিণত হয়। বোমাটির উজ্জ্বল রং, ক্ষুদ্র আকৃতির কারণে শিশুরা সহজেই অবিস্ফোরিত এসব বোমার প্রতি আকৃষ্ট হয়। একটি কন্টেইনার বা সিলিন্ডারের ভেতর দুইশো দুইটি পর্যন্ত খুদে বোমা থাকে। বিশ্বের বিভিন্ন দেশে ভিন্ন ভিন্ন ধরনের ক্লাস্টার বোমা তৈরি করা হলেও সব ধরনের বোমার কার্যপদ্ধতি মোটামুটি একই ধরনের। এ বোমার সামরিক নাম সিবিইউ এইটটি সেভেন বি। এর রয়েছে কম্বাইন্ড ইফেক্ট মিউনিশন, যার প্রতিটির ওজন নয়শো পঞ্চাশ পাউন্ড। মাঝারি উচ্চতায় বিভিন্ন বিমান থেকে এ ধরনের বোমা নিক্ষেপ করা যায়। এ বোমার সর্বোচ্চ নয় মাইল দূরের লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। বোমাগুলো আকর্ষণীয় রঙের হয় এবং মাটিতে পড়ে কিছু বোমা অবিস্ফোরিত অবস্থায় থাকে, যা পরে বিস্ফোরিত হয়। দুই হাজার তিন সালে ইরাকের ইঙ্গো মার্কিন বাহিনী এ বোমা ব্যবহার করে। ভিয়েতনাম যুদ্ধের পর উনিশশো একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধ, কসোভো সংঘাত এবং দুই হাজার এক সালে আফগান যুদ্ধ, ইরাক যুদ্ধে এবং দুই হাজার আট নয় সালে গাজায় ইসরায়েলি আগ্রাসন থেকে মুক্তির জন্য এ বোমা ব্যবহৃত হয়।